Everyone, welcome to Chuachondon Park Rajbari. আর একটা সেলস আপডেট, দুই জোড়া রাজশাহী গিরিবাজ বিক্রি হয়ে গেল। দুই জোড়া রাজশাহী গিরিবাজ, এক জোড়া সবজি বিস্কুট কালার, এক জোড়া সাদা, দুই জোড়া বিক্রি হয়ে গেল, চলে যাবে গাইবান্ধা। দুই জোড়া কবুতর গাইবান্ধা চলে যাবে। প্যাকেট করব, দেখুন একদম সম্পূর্ণ সুস্থ কবুতরগুলো। প্যাকেট করবো এখন। এই যে ভাই, দুই জোড়া কবুতর, দুই জোড়া রাজশাহী গিরিবাজ, এক জোড়া সাদা, এক জোড়া বিস্কুট। দেখেন এই কার্টুনে করে পাঠিয়ে দিচ্ছি, চলে যাবে গাইবান্ধা। আপনার কার্টুন রেডি, চলে যাবে গাইবান্ধা, বাসে তুলে দিব। তো ঠিক আছে, বাসে তুলে দিচ্ছি, প্যাকেট কমপ্লিট। আরটিসিতে পাঠাই দিলাম, চলে যাবে ধাপেরহাট। 4টে 4:30 বাজতে পারে, আপনি কথা বলে নিয়ে নেবেন। সুপারভাইজারের নাম্বার দিয়ে দিব নে, হাতে হাতে পেয়ে যাবেন, সমস্যা নাই। বিআরটিসি বাস, হ্যাঁ ভাইয়া ঠিক আছে।